আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো এখন শীতের সিজন, আর গ্রামে থেকে সবার আগে পিঠা খাবো না এটা কি হয় নাকি কখনো? তো দেখতেই পাচ্ছেন আমি এখানে খেজুরের রস দিয়ে আর এখানে গরুর দুধ দিয়ে আজকে চিতই পিঠা বা রসের পিঠা তৈরি করেছি। তো চলুন এবার দেখা যাক আমি এবার এই পিঠাটা তৈরি করতে কি কি লাগছে। এর আগে একটা কথা বলি যে আমি পিঠাটা এমনভাবে তৈরি করেছি, দেখতেই পাচ্ছেন যে সারা রাত পিঠাটা ভিজে একেবারে টয়টম্বর হয়ে আছে। তো এখানে রসটা কম ছিল, এই কারণে বেশি উপরে রস নেই। তো এবার তৈরি করতে যা লাগছে, এখানে প্রায় মেজারমেন্ট কাপের আমি 3 কাপ মতো চাউলের গুঁড়া দিয়েছি, আর দিয়েছি একটা নারকেল কোড়া, আর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। আর এই যে চাউলের গুঁড়াটা দেখছেন, এই চাউলের গুঁড়াটা কিন্তু আমি প্রায় 1 বছর সংরক্ষণ করে রেখেছি। আর এটা কিভাবে রেখেছি সেটা পরে একদিন ভিডিও করে দেখাবো। আর এই যে বেটারটা তৈরি করতে এখানে লবণ দিয়েছি, নারকেল কোড়া, আর দিয়েছি এখানে 3 কাপ মতো চাউলের গুঁড়া। আর এই যে বেটারটা তৈরি করার জন্য আমি হালকা গরম কুসুম গরম পানি নিয়েছি, অল্প অল্প করে বেটারটা তৈরি করে নিচ্ছি। যদি পানি বেশি দিই তাহলে কিন্তু আমার পিঠাটা ভালো হবে না, আর আবার বেশি ঘন থাকলেও ভালো হবে না। তো এটা আমার শাশুড়ি মা আমাকে এই বেটারটা তৈরি করে দিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন তারা আসলে তাদের হাত দক্ষতা হয়ে গেছে যে তারা বুঝতেই পারে যে এতটুকু এসে হয়ে যাবে আর কি। তো সেই অনুযায়ী আমি ছাঁচটা চুলার উপর বসিয়ে দিয়েছিলাম। এবারে যে বেটারটা তৈরি করে নিয়েছি এটা একে একে করে আমি দিয়ে দিচ্ছি। এখন কিন্তু গ্রামে অনেক শীত, জানি না শহরে কেমন। আর আমাদের এদিকে খেজুরের রসও পাওয়া যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর এখানে চুলায় একটু হাইটে জাল দিয়ে দিচ্ছি। যদি ভালোভাবে এখানে তাপটা না পড়ে তাহলে কিন্তু পিঠা ভালো হবে না। তো 5 মিনিট, 2 থেকে 3 মিনিট পরে ফিরে আসছি। দেখতে পাচ্ছেন পিঠাটা কিন্তু সুন্দরভাবে ফুলে উঠছে। আর এমন পিঠা কিন্তু ভেজালে খুবই মজা লাগে। তো একে একে পিঠাগুলো উঠিয়ে আমি রসে ভিজিয়ে দিয়েছি। এর আগে রসটা আপনাকে দেখাতে পারিনি, আসলে ভেবেছিলাম এই পিঠার ভিডিওটা করব না, তো যাই হোক পরবর্তীতে ভাবলাম করি, প্রথম করছি তো এই জন্য আর কি। আর রাত্রে করছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন যে রসের ভিতরে আমি এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়ে রেখেছিলাম। আর আমি এই সারা রাত এটা রেখে দিয়েছিলাম আর রেস্টে, যাতে পিঠাটা ভালোভাবে ভিজে যায়। তো সারা রাত থাকার পরে সকালবেলা দেখতেই পাচ্ছেন আমার পিঠার লুকিংটা আর কি। এখানে রস বেশি নেই, কিন্তু যেভাবে ভিজে আছে একেবারে আলতোভাবে দেখালে বোঝা যাচ্ছে যে পিঠাটা ভিজে একেবারে রসমালাইয়ের মতো হয়ে গিয়েছে।
তো দেখুন আমার পিঠাটা মানে এই পর্যায়ে। তো যারা এই ভিডিওটি দেখছেন তারা লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যে রসটা ছিল তাতেই কিন্তু আমার আসলে হয়ে গিয়েছে, সমস্যা হয়নি। তো পিঠাটা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে রসে ভিজে একেবারে আলতোভাবে চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে। আর এমনভাবে আমি উল্টাপাল্টা করছি বোঝাই যাচ্ছে না যে এটা ভেঙে যাবে কি কি, কিন্তু ভিডিওটাতে কেমন দেখাচ্ছে আমি জানি না, তবে পিঠাটা এমনভাবে ভিজেছে যে মুখে দিলেই যেন গলে যাবে এমনও পর্যায়ে আর কি। আর এই রসের শিরাটা কিন্তু এলাচ, লবঙ্গ আর ডালচিনি দিয়েই এটা বলক তুলে নিয়েছিলাম আর গরম গরম পিঠা।